নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন যে শুভ নববর্ষ, আজ পয়লা বৈশাখ, আর শুভ নববর্ষ বাংলার চোদ্দোশো একত্রিশ সালের শুভারম্ভ শুরু হয়ে গেল। তো অবশ্যই আপনারা দেখছিলেন রাশিফলের অনুষ্ঠান নতুন বছর, বাংলার নতুন বছর, অর্থাৎ শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে এই নিয়েই কিন্তু রাশিফলের অনুষ্ঠান চলছিল। আর আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে ধনুরাশি। তাই শুভ নববর্ষ, প্রত্যেকের ভালো কাটুক, এই শুভেচ্ছা বার্তা প্রত্যেকের জন্য থাকবে। তা আপনারা অবশ্যই যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আপনারা জানতে পারবেন এই বছরটা আপনাদের জন্য কেমন যাবে, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন তো কতটা ভালো হবে, কতটা খারাপ হবে, কি পাবেন কি হারাবেন এই বর্তমান বছরটিতে। তো প্রথমেই বলবো, ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বেশ কিছু শুভ যোগ কিন্তু আপনাদের রয়েছে। এই নতুন বছর আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। গুরুজনদের আশীর্বাদ পাবেন, আর এই গুরুজনদের আশীর্বাদে কোনো বৈষয়িক সম্পদ লাভ হতে পারে। কর্মক্ষেত্রে একটা ভালো মিত্রগণের সহযোগিতা লাভ করতে পারবেন এবং কর্মজীবনে কোনো পদোন্নতি বা হঠাৎ কোনো প্রাপ্তি, এটা কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকাদের কিন্তু দেখাচ্ছে। তাই বাংলার নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের জীবনে একটা ভালো উন্নতির বছর হতে চলেছে। আপনি ব্যবসা করলে বেশ উন্নতি লাভ করতে পারবেন। এছাড়াও যারা শিক্ষা জীবনে রয়েছেন, শিক্ষাক্ষেত্রে রয়েছেন, বেশ শুভ যোগের জন্য শিক্ষাক্ষেত্রেও কিন্তু ভালো ফল দেখতে পাবেন। যারা শিক্ষা জন্য চিন্তিত ছিলেন তাদের বলবো শিক্ষা জীবনে কোনো চিন্তা নেই, শিক্ষা জীবনে কোনো ভ্রমণ যোগ কিন্তু দেখাচ্ছে এবং আত্মীয়দের থেকে একটু দূরত্ব আসতে পারে, আত্মীয়দের সঙ্গে কোনো মনোমালিন্য যোগ কিন্তু থাকছে। খুব সতর্ক সাবধানতার সাথে কথাবার্তা বলবেন, চলবেন। এই বছরটা আপনি যদি বিবাহ করতে চাইছেন, প্রেম করতে চাইছেন, সেক্ষেত্রে একটা শুভ পরিণয় যোগ কিন্তু যথেষ্ট ভালো থাকছে আপনাদের জন্য। যারা ধনুরাশির মানুষ রয়েছেন, তো বৈবাহিক জীবনে যারা রয়েছেন তাদের বলবো দাম্পত্য কলহে যেটা চলছিল এতদিন ধরে, যে সমস্যায় আপনারা ভুগছিলেন, সেই দাম্পত্য কলহের অবসান কিন্তু ঘটতে চলেছে চোদ্দোশো একত্রিশ সালে। বিশেষ করে ঘরোয়া ক্ষেত্রে গুরুজনদের নিয়ে কিছু সামান্য ছোটোখাটো সমস্যা লেগে থাকবে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের ক্ষেত্রে ছোটোখাটো কোনো সমস্যা ছাড়া কোনো বড় ধরনের যে সমস্যা হবে তা কিন্তু নয়। তবে যারা ধনুরাশির মানুষ রয়েছেন আপনাদের স্বাস্থ্যের জন্য একটু দেখভাল করার প্রয়োজন আছে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দেখবেন শরীর স্বাস্থ্য মোটামুটিভাবে যাবে, খুব ভালো যাবে এটা বলবো না, কারণ শরীর স্বাস্থ্যের জন্য কোনো অর্থ ব্যয়কে নির্দেশ করছে। শরীর স্বাস্থ্যের জন্য প্রচুর পরিমাণে ব্যয় কিন্তু হতে পারে। তাই শরীরের প্রতি প্রথম থেকে শেষ অবধি বছরটা পুরো নজরে রাখা প্রয়োজন। যতটা পারবেন খাদ্য খাবারের দিকে নজর দেবেন, কারণ আপনাদের যে অঙ্গগুলো বেশি করে ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা হচ্ছে লিভার, পাকস্থলী, কিডনি, এই ধরনের কিন্তু সমস্যা আপনাদের কিন্তু আসতে চলেছে। তাই অবশ্যই সেদিকে একটু নজর দিন, সেই দিকটা একটু দেখার চেষ্টা করুন। যদি কোনো এই ধরনের সমস্যায় ভুগছেন, যদি কোনো এই ধরনের সমস্যা আপনি বুঝতে পারছেন হচ্ছে, তাহলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। চিকিৎসকের সাহায্যে কিছুটা হলেও সেখান থেকে নিরাময় আপনি পেতে পারেন। যারা ধনুরাশির মানুষ রয়েছেন, এই বছর আপনি হয়তো কোনোভাবে অর্থনৈতিক জায়গা নিয়ে চিন্তাভাবনা করছিলেন, হঠাৎ করে কোনো অর্থ আপনার হাতে চলে আসতে পারে। সেটা যে কোনোভাবে হতে পারে প্রাপ্তিটা। আপনি কিন্তু হয়তো ছোটোখাটো লটারি কোনো সময় কেটেছেন বা কাটছেন, সেখান থেকেও পেতে পারেন, বা কোনো ফাটকা ইনভেস্ট করেছেন, শেয়ার বাজারে ইনভেস্ট করেছেন, সেখান থেকেও কিন্তু চলে আসতে পারে। তো অর্থ যে কোনোভাবে কিন্তু হঠাৎ করে আপনার হাতে আসতে পারে এই বছরটাই। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বাড়ি বা গাড়ি আপনি কিনতে চাইলে আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে চাইলে সেদিকে করতে পারেন, সেদিকটা যথেষ্ট ভালো আছে। ওভারঅল বলতে পারি ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ যথেষ্ট ভালো বছর হতে চলেছে। তো প্রতিকার তো আপনারা করবেন, তার আগে বলবো কিছু শুভ তারিখের কথা। যে ডেটগুলো আপনারা প্রত্যেকটা মাসেই ইউজ করতে পারেন, সেখানে শুভ কাজ করতে পারেন। আপনি কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, ডেটগুলোই করতে পারেন। কিছু কিনতে চাইছেন, এই ডেটগুলোই কিনতে পারেন, সেগুলো অত্যন্ত ভালো ফল আপনাকে দিয়ে দেবে। তা কি কোন কোন ডেটগুলো ইউজ করবেন? প্রত্যেকটা মাসের ক্ষেত্রেই দুই, নয়, আঠেরো, কুড়ি, ছাব্বিশ, আঠাশ এই ডেটগুলোকে বেশি বেশি করে ইউজ করুন, কারণ এই ডেটগুলো আপনাদের জন্য চোদ্দোশো একত্রিশ সালে খুব শুভ বার্তা, শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। এছাড়াও কিছু প্রতিকার আপনারা করতে পারেন, যদি পারেন তো অবশ্যই আপনারা অশুভ গ্রহ প্রতিকারের জন্য পোখরাজ ধারণ করতে পারেন, পিত পোখরাজ বা গোমেদ দুটোই ধারণ করতে পারেন। যদি না পারেন তো বামনহাটির মূল পড়ুন, রামবাসকের মূল পড়ুন, আর দশমুখের রুদ্রাক্ষ যদি ধারণ করতে পারেন তাতেও কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।